যে কোনো রোগীর ক্ষেত্রেই এটা হয়ে থাকে, যখন কেউ শুনতে পায় যে তার শরীরে ক্যান্সার নামক কোনো রোগের উপস্থিতি আছে, তখন তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং তার সাথে তার পরিবারের লোকজনও কিন্তু ভেঙে পড়েন। কিন্তু বুঝতে হবে যে সব ক্যান্সার কিন্তু সমানভাবে মারাত্মক নয় এবং সব ক্যান্সারই জীবনের জন্যে একেবারেই মৃত্যু ঘটাবে এমন ভাবার কোনো কারণ নাই। কারণ প্রোস্টেট ক্যান্সার থেকে আসলে মৃত্যু হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আসলে বিশ্বস্ততার সাথে ডক্টরের উপরে নির্ভরশীল হতে হবে, ডক্টরের কথা বিশ্বাস করতে হবে, ধৈর্য সহকারে চিকিৎসা গ্রহণ করতে হবে এবং পর্যাপ্ত চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে আছে, এটা বিশ্বাস রেখেই কিন্তু আসলে চিকিৎসার ডিসিশনটা নিতে হবে। অনেক রোগী আছেন যে বিভিন্ন ডক্টরের কাছে যান এবং বিভিন্ন ধরনের কথা শোনেন, ফলে তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। আমাদের যেটা করতে হবে সেটা হলো প্রাতিষ্ঠানিক যেই সব জায়গায় ক্যান্সারের চিকিৎসা হয় সরকারি ব্যবস্থাপনায়, like Dhaka medical college, Suhrawardy medical college, cancer হাসপাতাল বা বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরে কিন্তু ক্যান্সার বিভাগ আছে, সেই জায়গায় গিয়ে যদি ক্যান্সার বিশেষজ্ঞের সাথে কথা বলেন তাহলে রোগী আশ্বস্ত হবেন বলে আমি আশা করি।